আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি কাঁঠাল গাছে আপনাদের আজকে নিয়ে এসেছি। এই কাঁঠাল গাছে কিন্তু এত পরিমাণ কাঁঠাল ছিল, এখন কিন্তু দেখতে পাচ্ছেন কাঁঠাল এত পরিমাণ ছিল যার বলার মতো না, এখন অল্প আছে। আপনার অনেক বড় বড় কিন্তু অনেক বড় বড় এই কাঁঠালগুলো হয়। দেখতে পাচ্ছেন কত বড় বড় কাঁঠাল। আর কাঁঠালটি খেতে অনেক সুস্বাদু, অনেক মিষ্টি। এখানে কিন্তু আরও কাঁঠাল ছিল। এক একটি কাঁঠালের মূল্য কিন্তু অনেক, কারণ এদিকে কাঁঠালের চাহিদা প্রচণ্ড পরিমাণ বেশি। এই যে উপরে অনেক কাঁঠাল রয়েছে, আর উপরে রয়েছে সেটি দেখানো যাচ্ছে না ক্যামেরায়। এখানে শুধু নয়, এখানে অনেক কাঁঠালের গাছ রয়েছে। আর তারা কিন্তু কাঁঠাল বিক্রিও করে। যেহেতু অনেক কাঁঠাল রয়েছে, এতগুলো তো খাওয়া সম্ভব না, তারা কিন্তু কাঁঠাল বিক্রিও করে। এখান থেকে কিছু কাঁঠাল বিক্রি করে। এক একটি কাঁঠালের মূল্য কিন্তু আড়াই থেকে তিনশো টাকা করে। যে ছোটোগুলো না, এই বড়গুলো, তারা কিন্তু এখান থেকে ভালো কিছু আয় করতে পারে। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।